ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর বিএনপির নেতাকর্মীসহ অনেকে ভেবেছিলেন তারেক রহমান হয়তো শিগগির দেশে ফিরবেন, কিন্তু অন্তর্বর্তী সরকারের ৭ মাস পেরিয়ে গেলেও তারেক রহমানের দেখা পাচ্ছে না নেতাকর্মীরা। তিনি কবে ফিরবেন সেটাও স্পষ্ট করে বলতে পারছে না কেউ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় কালের কণ্ঠকে জানান, পরিস্থিতি বিবেচনা করে তার পক্ষে যখন আসা সম্ভব তিনি তখনই আসবেন। বিএনপি বরাবরই দাবি করছে, বিগত আওয়ামী লীগ সরকারের ১৫.৫ বছরে দলের নেতাকর্মীদের বিরুদ্ধে প্রায় ১,৪৫,০০০ মামলা হয়েছে। তৃণমূল থেকে সর্বোচ্চ পর্যায়ে মামলা থেকে বাদ যায়নি কেউই। নাম প্রকাশ না করার শর্তে বিএনপির এক আইনজীবী নেতা কালের কণ্ঠকে জানান, তারেক রহমান শুধু তার নিজের মামলা নিয়ে চিন্তা করছেন না, তিনি চান প্রতিটি মিথ্যা মামলা যেন প্রত্যাহার করা হয়। সবশেষ দেড় দশক আগের অর্থপাচার মামলার দায় থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে অব্যাহতি দেন দেশের সর্বোচ্চ আদালত। গেল ১ ডিসেম্বর আলোচিত ২১ আগস্ট গ্রেনেড হামলা মামলা থেকেও তিনি খালাস পান। ৩১ ডিসেম্বর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে কটূক্তির অভিযোগে করা মামলাটি খারিজ করে দেন নড়াইলের দ্বিতীয় জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মেহেদী হাসান। মামলার বিষয়ে জানতে চাইলে বিএনপির আইন বিষয়ক সম্পাদক সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার কায়সার কামাল জানান, তারেক রহমানের বিরুদ্ধে ৮২টির মতো মামলা হয়েছিল। ১-১১-এর তত্ত্বাবধায়ক সরকার ও আওয়ামী লীগ সরকারের আমলে এসব মামলা হয়, যার বেশিরভাগ মামলায় ছিল মানহানির। পরে আইনি প্রক্রিয়ায় এগুলো খারিজ হয়। বিগত সরকারের আমলে ৫টি মামলায় তার সাজা হয়। সুপ্রিম কোর্টের আপিল ও হাইকোর্ট বিভাগ এখন পর্যন্ত ৪টি মামলায় তাকে খালাস দিয়েছেন। সেনা নিয়ন্ত্রিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে ২০০৭ সালের ২৬ সেপ্টেম্বর তারেক রহমান ও তার পরিবারের বেশ কয়েকজন সদস্যের বিরুদ্ধে ৪,৮১,৫৩,৫৬১ টাকার তথ্য গোপন ও মিথ্যা তথ্য দেওয়ার অভিযোগে মামলা হয়, যা এখন হাইকোর্টে বিচারাধীন। রাজনৈতিক বিশ্লেষক এমনকি অনেক বিএনপি নেতা মনে করছেন, আইনি প্রক্রিয়ায় মামলাটি নিষ্পত্তি হলেই ফিরবেন তারেক রহমান। সৈয়দ মাহমুদ, কালের কণ্ঠ।